আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন যে প্রাথমিক বিদ্যালয়ের সংশোধিত ক্লাস রুটিন প্রকাশিত হয়েছে। অর্থাৎ 2025 সালে যে নতুন রুটিনে ক্লাস রুটিন চলবে, ক্লাস চলবে, সেই রুটিনটি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এটি আমার কাছে ওয়ার্ড ফাইলটি রয়েছে। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করেন এবং ইমেল প্রোভাইড করেন, আমি আপনাদেরকে এই এক শিফট বা দুই শিফটে যাদের জন্য যেটি প্রয়োজন হয় আমি তাদেরকে এই ওয়ার্ড ফাইলটা আমি মেল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে আর কথা নয়, আমি এখানে ওয়ার্ড ফাইলটা আমি এখানে রেখেছি। এখানে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ময়মনসিংহ, অর্থাৎ আমরা যেটা সঙ্গে যেটা বলি ন্যাপ। আর ন্যাপ কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যত রকম সংস্কার কারিকুলাম বা কিছু রয়েছে, মানবন্টন রয়েছে, রুটিন রয়েছে, অর্থাৎ ন্যাপ কিন্তু প্রকাশ করে থাকে। তো এখানে কিছুটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ বলতে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমরা 2024 সাল বা বিগত সালগুলোতে আমরা যে রুটিনটি দেখেছিলাম সেই রুটিনের থেকে একটু ভিন্ন রয়েছে এখানে, এবং এটা অনেকটাই আমি মনে করি এটা ভালোই হয়েছে। এটা কিছু কেন ভালো হয়েছে আমি বিষয়টিগুলো দেখিয়ে দেবো। এখানে কর্মিক নাম্বার এখানে দেওয়া আছে, প্রথমত কর্মিক নাম্বার, এখানে বার, শ্রেণী, এবং এখানে 9টা থেকে 9টা 10 পর্যন্ত ওখানে রাখা হয়েছে শিক্ষকদের জন্য প্রস্তুতি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা জানেন আমরা পূর্বের রুটিনগুলোতে দেখেছিলাম যে একজন শিক্ষককে সকাল 9টায় উপস্থিত হতে হয় এবং তার ক্লাস টাইমও শুরু হয়ে যায় 9টার দিকে। আসলে একটু বিষয়টা কেমন লাগে, এখন একজন শিক্ষক বিদ্যালয়ে যাবে, যার পরে সে তার কিছুটা প্রস্তুতি ব্যবহার রয়েছে। এখানে কিন্তু এই নতুন রুটিনে কিন্তু সেই প্রস্তুতি বিষয়টি এখানে রাখা হয়েছে। এখানে বলা হয়েছে শিক্ষকের প্রস্তুতি 9টা থেকে 9টা 10 মিনিট। এরপর রাখা হয়েছে 9টা 10 থেকে 9টা 35 মিনিট। এখানে দেখা আছে দৈনিক সমাবেশ, যাদের এক শিফটে যাদের স্কুল, এক শিফটে পরিচালিত যাদের স্কুল, তাদের ক্ষেত্রে এখানে দৈনিক সমাবেশ রাখা হয়েছে 9টা 10 থেকে 9টা 35 পর্যন্ত, অর্থাৎ এই 25 মিনিট রাখা হয়েছে। এরপর রাখা হয়েছে প্রথম পিরিয়ড 9টা 40 থেকে 10টা 30 পর্যন্ত 50 মিনিট। দ্বিতীয় পিরিয়ড রাখা হয়েছে এখানে 10টা 35 থেকে 11টা 20। তৃতীয় পিরিয়ড রাখা হয়েছে আপনার 11টা 25 থেকে 12টা 10, এখানে 45 মিনিট। চতুর্থ পিরিয়ড 12টা 15 থেকে 1টা পর্যন্ত, এখানে 45 মিনিট সময় রাখা হয়েছে। এবং বিরতি রাখা হয়েছে, লাঞ্চের বিরতি রাখা হয়েছে এখানে আপনার 1টা থেকে 1টা 55 মিনিট, মোট 55 মিনিট। এরপর আবার পঞ্চম পিরিয়ড রাখা হয়েছে 2টা থেকে 2টা 45 মিনিট পর্যন্ত।
ষষ্ঠ পিরিয়ড রাখা হয়েছে এখানে 2টা 45 থেকে 3টা 30 মিনিট পর্যন্ত। এরপর রাখা হয়েছে 3টা 30 থেকে 4টা পর্যন্ত এবং এই 3টা 30 থেকে 4টা পর্যন্ত যে সময়টি এখানে রাখা হয়েছে নিরাময়মূলক কাজ। যে সমস্ত শিক্ষার্থীরা একটু দুর্বল তাদের ক্ষেত্রে নিরাময়মূলক কিছু কাজ ব্যবস্থা গ্রহণ করতে হয়, যে এই রুটিনে দেওয়া হয়েছে। এবং পূর্বের রুটিনগুলোতে কিন্তু এই স্পেশালিভাবে কোনো রুটিনে নিরাময়মূলক কাজের জন্য কিন্তু আলাদা কোনো সময় কিন্তু বরাদ্দ ছিল না, এটি ক্লাসের মধ্যেই করা হতো আর কি। তো এর একটি ভালো একটি উদ্যোগ এবং এটা বৃহস্পতিবার যে দিনটি রয়েছে, বৃহস্পতিবার, সপ্তাহে বৃহস্পতিবার, সেটি এখানে আপনার এখানে শেষ ঘন্টায় অর্থাৎ 3টা 30 থেকে 4টা পর্যন্ত এখানে আপনার স্টাফ মিটিংয়ের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, স্টাফ মিটিং। এখন এটা হচ্ছে আপনার একটি সপ্তাহে কোন বিষয়গুলো কতদিন পড়ানো হবে এখানে এই বিষয়টি বলা হচ্ছে। এখানে বাংলা 5 দিন, গণিত 5 দিন, ইংরেজি 4 দিন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা 1 দিন, ধর্ম 2, শিল্পকলা 1 দিন, সমন্বিত বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় 1 দিন, সহশিক্ষাক্রমিক কার্যক্রম 1 দিন। এখানে বাউবি 3 দিন, চারু কারুকলা 1 দিন, সঙ্গীত 1 দিন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা 1 দিন, পঠন ও লিখন দক্ষতা উন্নয়ন 1 দিন, নিরাময়মূলক কাজ 2 দিন, সহশিক্ষাক্রমিক কার্যক্রম 3 দিন, স্টাফ মিটিং 1 দিন। এখন কিছু নির্দেশনা কিছু দেওয়া আছে এখানে। সাধারণ নির্দেশনা নম্বর 1, 2025 শিক্ষাবর্ষে বিদ্যালয়ের মোট কর্মদিবস এবং সাপ্তাহিক ক্লাস রুটিন প্রণয়নে প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে। নম্বর 2, ক্লাস রুটিনে পিরিয়ডের সময় ঠিক রেখে বিদ্যালয়ে প্রয়োজনে বিষয়ের বিন্যাস পরিবর্তন করতে পারবেন। পঠন ও লিখন দক্ষতা বৃদ্ধি করার লক্ষ্যে সপ্তাহে একটি পিরিয়ডের সুযোগ রাখা হয়েছে। পঠন ও লিখন দক্ষতা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিষয়ভিত্তিক দক্ষ শিক্ষক কর্তৃক শিখন শেখানোর কার্যক্রম পরিচালনা করার সুযোগ রাখা হয়েছে। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর প্রান্তিক পরীক্ষা চলাকালীন প্রথম দ্বিতীয় শ্রেণীর শিখন কার্যক্রম চলমান থাকবে। গ্রীষ্মকালীন এবং শীতকালীন সময় বা ভৌগোলিক অবস্থা বা জরুরি পরিস্থিতি বিবেচনা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগপূর্বক স্থানীয় পর্যায়ে রুটিন প্রয়োজনীয় পরিবর্তন করা যেতে পারে। রুটিনে বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটি, হাতে লেখা, গল্প বলা, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন, কুইজ, উদ্ভাবনী আইডিয়া, বিজ্ঞান, ইংলিশ স্পিকিং ইত্যাদি প্রতিযোগিতা পরিচালনা করার সুযোগ রাখা হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা এই রুটিনটি দেখলেন। এখন আমি দেখিয়ে দেবো যে দুই শিফটে যাদের পরিচিত স্কুল তাদের ক্ষেত্রে কী কী আসবে, আমি সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি এখান থেকে। এটি দেখুন, এখানে ক্রমিক নাম্বার, বার, শ্রেণী, এখানে শিক্ষকের প্রস্তুতি রাখা হয়েছে এখানে 9টা থেকে 9টা 10 মিনিট পর্যন্ত, এবং এখানে প্রথম পিরিয়ড রাখা হয়েছে 9টা 10 থেকে 9টা 45, দ্বিতীয় পিরিয়ড রাখা হয়েছে এখানে আপনার 9টা 55 থেকে 10টা 35, এই মাঝখানে আবার 5 মিনিটের এখানে একটা বিরতি রয়েছে এখানে, যেটি পূর্বের রুটিনে ছিল না। তৃতীয় পিরিয়ড রাখা হয়েছে 10টা 40 থেকে 11টা 15, চতুর্থ পিরিয়ড রাখা হয়েছে আপনার 11টা 15 থেকে 11টা 45 30 মিনিট। দৈনিক সমাবেশ 11টা 45 থেকে 12টা 5 মিনিট পর্যন্ত। পূর্বের রুটিনে যেটি এরকম ছিল না। পঞ্চম পিরিয়ড রাখা হয়েছে এখানে 12টা 10 থেকে 12টা 50 40 মিনিট। ষষ্ঠ পিরিয়ড রাখা হয়েছে এখানে আপনার 12টা 50 থেকে 1টা 25 মিনিট, মাঝখানে 35 মিনিটের একটি ক্লাস এটি। বিরতি রাখা হয়েছে 1টা 25 থেকে 2টা 5 মিনিট পর্যন্ত, যেটি আমরা পূর্বের রুটিনটিতে বা 24 সাল বা তার পূর্বের রুটিনটিতে এখানে আমাদের বিরতি বা লাঞ্চের বিরতি ছিল আপনার 1টা 50 থেকে, যেটা আমাদের অনেক সময় নামাজের সাথে একটু অর্থাৎ জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে একটু ব্যাঘাত করতো। তাই এখন এটিতে দেওয়া হয়েছে বিরতি 1টা 25 থেকে 2টা 5 মিনিট 45 মিনিট পর্যন্ত। এটা আমি আশা করি একটা ভালো একটা উদ্যোগ, এবং কিছুটা সময় ওখানে বৃদ্ধি করা হয়েছে, যেটি পূর্ব রুটিনে আমাদের ছিল 30 মিনিট, এখানে 10 মিনিট বাড়ানো হয়েছে এখানে। এরপর এখানে সপ্তম পিরিয়ড ওখানে রয়েছে 2টা 5 থেকে 2টা 45 মিনিট 40 মিনিট। অষ্টম পিরিয়ড রাখা হয়েছে 2টা 45 থেকে 3টা 25 মিনিট, এবং নবম পিরিয়ড রাখা হয়েছে এখানে 3টা 25 থেকে 4টা পর্যন্ত, মোট এখানে 35 মিনিট। এখানে শারীরিক পরিচ্ছন্নতা শিক্ষা ক্লাস শেষে বিদ্যালয় পরিষ্কার, আবৃত্তি, চিত্রাঙ্কন, কুইজ এগুলো এখানে রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে। এবং এখানে কোন সপ্তাহে কয়দিন কোন বিষয়টি পড়ানো হবে, বাংলা 5 দিন, গণিত 5 দিন, ইংরেজি 4 দিন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা একদিন, ধর্ম 2 দিন, শিল্পকলা একদিন, সমন্বিত বিষয় একদিন, সহশিক্ষা একদিন, বাংলা 5 দিন, গণিত 5 দিন, ইংরেজি 4 দিন, ধর্ম 3 দিন, বিজ্ঞান 3 দিন, বাউবি 2 দিন, চারু কারুকলা একদিন, শারীরিক ও মানসিক একদিন, পঠন ও শিখন লিখন দক্ষতা উন্নয়ন একদিন, সহশিক্ষা কার্যক্রম একদিন, স্টাফ মিটিং একদিন। এখানে আর এক শিফটের যে পরিচিত বিদ্যালয়টি, আমি যে এখানে সাধারণ নির্দেশনা বলেছি এখন ঠিক তাই রয়েছে। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে, উপকার আসবে। যদি দেখতে হলো কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।